তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে আমি আবার ফিরে এসেছি। কালকে একটা পোস্ট দিয়েছিলাম, সেখানে আমি বলেছিলাম যে আমি খুব অসুস্থ। হয়তো তোমরা অনেকেই ভাবছো যে কালকে বলেছে অসুস্থ, আজকে আবার ভিডিও তৈরি করছে। তো তার জন্যই তোমাদেরকে কিছু কথা বলার যে এটাই আমার শেষ ভিডিও, ঠিক আছে, আর ভিডিও করব না। তো দেখতেই পাচ্ছ হাতের রিপোর্ট, অনেকে বিশ্বাস করবে না যে হয়তো অনেকে অনেক কিছুই ভাবতে পারো। তো দেখো বের করছে।
দেখো।
আমি যে কোন পরিস্থিতিতে আছি সেটা শুধুমাত্র আমি জানি। যে একটা ভিডিও তোমরা ভাবছো হয়তো একটা ভিডিও তৈরি করা কি এমন কাজ, মাত্র দশ মিনিটের বারো মিনিটের একটা ভিডিও, চব্বিশ ঘন্টার মধ্যে মধ্যে মাত্র দশ মিনিট বারো মিনিট একটা ভিডিও তৈরি করতে পারছো না। তো দেখো একটা ভিডিওর পেছনে কিন্তু প্রচুর কাজ রয়েছে। একটা ভিডিও এডিট করা, একটা ভিডিও আপলোড করা, একটা ভিডিও থাম্বনেল বানানো, কেমন ধরনের ভিডিও তৈরি করব সেটা নিয়ে অনেকটাই মাথা ঘামাতে হয়, ঠিক আছে। যে বসলাম একটা ভিডিও তৈরি করে ফেললাম এমন না, ভিডিও আগে ভিডিও করার আগে অনেক প্রিপারেশান নিতে হয়। তো সমস্ত দিক দিয়ে যেহেতু আমার এই প্রবলেমটা আমার মাথার প্রবলেম হয়েছে, মানে আমার মাথার সমস্যা হয়েছে, যার জন্য কিন্তু আমি মাথায় কোনো হেডেক আমি নিতে পারছি না। তো ওই জন্যই কিন্তু আমি ভিডিও করতে পারছি না।
হুম।
তোমরা দেখতেই পাচ্ছ বেশ কয়েকদিন ধরে আমার চ্যানেলে কিন্তু মানে গ্যাপে গ্যাপে ভিডিও আসছে, ডেইলি কিন্তু আমি ভিডিও দিতে পারছি না। তো আমি দেখতে পাচ্ছি যে আমি যে ভিডিও দিচ্ছি না, আমার চ্যানেলটার এই যে আস্তে আস্তে খারাপের দিকে যাচ্ছে, ভিডিও না দিলে
ডাউনফল হয়ে যাচ্ছে আর কি।
ভিডিও না দিলে তো চ্যানেলটা আরও ক্ষতি হয়ে যাবে। যে আমি এই যে এক বছর ধরে কষ্ট করছি, আগের এপ্রিলে আমি আমার চ্যানেলটাকে তৈরি করেছিলাম, ক্রিয়েট করেছি এপ্রিলে, তো এখন সেই এপ্রিল চলছে। এপ্রিলের চব্বিশ তারিখে আগের চ্যানেলটা আমি তৈরি করেছি, মানে এই চ্যানেলটা এপ্রিলের চব্বিশ তারিখে তৈরি করেছি, এখন সে এপ্রিল চলছে। তো একটা বছর ধরে একটা চ্যানেলে আমি কাজ করেছি, সেরকম কিন্তু আমি গ্যাপ দিইনি, তোমরা কিন্তু দেখেছো।
হুম।
যখন পেরেছি তখন কিন্তু ভিডিও দেওয়ার চেষ্টা করেছি, একদম যখন আমার পক্ষে একদমই সম্ভব হয়নি তখন হয়তো এক দুদিন হয়তো মিস গেছে, সেরকম কিন্তু মিস মানে দিইনি বললেই চলে। কিন্তু হঠাৎ করে এত শরীর খারাপ হয়ে গেল, এত অসুস্থ হয়ে পড়লাম যে ভিডিও বানাতেই পারছি না।
হুম।
তার মধ্যেও চেষ্টা করছি ভিডিও বানানোর, ঠিক আছে। এই যে এখন একটু আমার বেটার ফিল করছি। কালকে ডাক্তার দেখাতে গেছিলাম, মানে আমাকে প্রায় দিনই ডাক্তার দেখাতে হচ্ছে, শুধু মানে যাওয়া আসা দুজনেরই, কারোরই ঘুম নেই, খাওয়া দাওয়া নেই, কিচ্ছু নেই, রান্না বান্না তো সব ছেড়েই দিয়েছি, খাওয়া দাওয়া ঠিকঠাকভাবে হচ্ছে না। তো ডাক্তার দেখিয়ে আসলাম, ভালোভাবে সিটি স্ক্যান করলো মাথার, তারপরে এই যে ওষুধ দিল, তো সেই ওষুধ খেয়ে একটু সামান্য বেটার আছি তোমাদের ভালোবাসায়।
তোমরা অনেকেই আমাকে ভালোবাসো, ঈশ্বরের কাছে প্রার্থনা করেছো যাতে অনেক তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তো ওই জন্য তোমাদের ভালোবাসায় আশা করি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব এবং ডেইলি ভিডিও দিতে পারবো, ঠিক আছে। আমি হয়তো ভেবেছিলাম যে আমার পক্ষে হয়তো আর ভিডিও দেওয়া সম্ভব হবে না, এটাই হয়তো আমার শেষ ভিডিও, ইউটিউব হয়তো আমাকে এখানেই ছেড়ে দিতে হবে। কিন্তু আমি দেখতে পাচ্ছি ইউটিউবকে ছাড়লে আমি বাঁচতে পারবো না, কারণ আমি এই চ্যানেলটাকে আমি এত কষ্ট করে আমি এই জায়গাটা এনেছি। তো একটা একটা দিন প্রত্যেকটা দিন আমি ভিডিও দিয়ে গেছি। তো এখন যদি আমি এভাবে মিস করে দিই, ভিডিও দেওয়া বন্ধ করে দিই, তারপরে আমার সেই চ্যানেলটাকে আবার ওঠানো, গ্রো করানো, সেটা কিন্তু অনেকটাই ডিফিকাল্ট হয়ে যাবে। তাই আমার যতই কষ্ট হোক আমি তাও ভিডিও বানাবো। যখন একটু বেটার আমার শরীরে একটু বেটার ফিল করবে তখনই কিন্তু আমি ভিডিও আবার তৈরি করব, ঠিক আছে। তোমাদের কারোর টেনশান করতে হবে না, সব সময় আমি কিন্তু ভিডিও দিয়ে যাব। যখন আমি পারবো না ইমিডিয়েট ও কিন্তু ভিডিও দিয়ে দেবে।
তখন কিন্তু আমি ভিডিও দেবো, ঠিক আছে। আমি বলেও ছিলাম তোমাকে এখন আগামী এক মাস কোনো ভিডিও দিতে হবে না, আমি একদিন পর একদিন হলেও তোমার চ্যানেলে ভিডিও দিয়ে দেবো, ঠিক আছে। আর আমার চ্যানেলও রেগুলার সঠিকভাবে কিন্তু ভিডিও আসছে না, হয়তো একটু টাইমের গড়বড় হয়ে যাচ্ছে, তবুও চেষ্টা করছি যে আমার চ্যানেলে যেন ভিডিওটা রেগুলার আসে, সেটা কিন্তু আমার আসছে, হয়তো টাইমের মানে ফারাক হয়ে যাচ্ছে। তো আমি ওকে বারবার করে আমি এখনও বলছি যে তোমাকে ভিডিও দিতে হবে না, ঠিক আছে, তুমি জাস্ট রেস্ট করো, আর কিছুটি তোমাকে করতে হবে না। তবুও ও শুনছে না। আমি আজও ওকে বারবার করে বলছি যে তোমাকে আর ভিডিও করতে হবে না, তোমার চ্যানেলের ভিডিও না আমি করে দিচ্ছি, কদিন আমি চালিয়ে দেবো, ঠিক আছে। এমনিতে তোমরা জানো যে আমার ইউটিউবার হওয়া রয়েছে, তারপরে গ্রো উইথ ইউটিউবার ও করেছিল, কিন্তু ও সেখানে ভিডিও দিতে পারছে না বলে আমি আর মানে পারলাম না যে ভিডিও না দিয়ে থাকতে, সেই জন্য আমি ওই চ্যানেলটাকে চালি চালাচ্ছি, একদম আমার কাছে হয়ে গেছে একদম টোটালি, এখন আমি ভিডিও দিচ্ছি। কেন ওর একটা নিয়েই এতটা টেনশান, আর ওর যে শরীরের প্রবলেম, ওর ব্রেনে যে প্রবলেম হয়েছে, সেই কারণেই কিন্তু আমি ওকে বলছি যে এখন টোটালি ইউটিউব থেকে একটু দূরে থাকতে, ঠিক আছে। যে চ্যানেল নষ্ট হয়ে যাবে এমনটা নয় যে একটা একটা করে ভিডিও আসবে, কিন্তু একদিন পর একদিন বা দুদিন পর একদিন আসবে, কিন্তু যে রিচটা এখন রয়েছে একটু আপ হয়েছে এতদিন পরে, আবার চ্যানেলটা যদি ও না থাকে তাহলে তো ডাউন হয়ে যাবে, বা আমি ভিডিও দিলে হয়তো রিচটা ঠিকঠাকই থাকবে, কিন্তু ও যখন আবার ভিডিও দিতে আসবে তখন রিচটা হয়তো আবার ডাউন হয়ে যেতে পারে, ঠিক আছে। তো সেই কারণে ও আর ওর মন মানছে না কোনোভাবে যে ও ইউটিউব ছেড়ে দেবে বা ইউটিউবে আর কাজ করবে না। আমি ওকে বারবার বলছি তুমি রেস্ট করো, তুমি তোমার মতো করে চুপচাপ করে দিনটা কাটাও, তুমি এইসব ইউটিউব নিয়ে একদম ভেবো না, কিচ্ছুটি করার দরকার নেই, ঠিক আছে, তুমি জাস্ট রেস্ট করো, আর কিচ্ছু করা লাগবে না। তবুও ও শুনছে না, বারবার বলছে না আমি ইউটিউব না করলে আমি থাকতে পারবো না, আমি বাঁচতে পারবো না, আমার আরও টেনশান বেশি হয়ে যাবে, আমি যে ওষুধ খাচ্ছি, মানে দিনের মধ্যে সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত কিন্তু অন্তত চার পাঁচ রকম ওষুধ খাচ্ছে, তাতেও কিন্তু ওর কাজ করছে না, তার কারণ টেনশান মাথায় পুরোপুরি ভর্তি। এখন
তোমরা দেখতে পাচ্ছ হয়তো যে আমাদের, তোমরা দশ মিনিটের ভিডিওতে হয়তো দেখতে পাচ্ছ আমরা খুব ভালো আছি, হ্যাপি আছি, কোনো মানে টেনশান নেই। কিন্তু না, আমাদের পার্সোনাল লাইফেও কিন্তু অনেক ধরনের টেনশান আছে যেগুলো তোমরা জানো না। কিন্তু আমরা সবার সবার সাথে কিন্তু সেরকমই ব্যবহার, কাউকে বুঝতেই দিই না যে আমার আমরা যে কত টেনশান রয়েছে আমাদের জীবনে। কিন্তু টেনশান রয়েছে আমাদের পার্সোনাল লাইফ, সেটা সেটা আমাদের সেটার সাথে আমাদেরকে লড়াই করতে হবে, লড়াই করে জিততে হবে। কিন্তু তার মধ্যেও কিন্তু ভিডিও দেওয়া কিন্তু স্টপ করিনি। আমাদের জায়গায় যদি অন্য কেউ হতো হয়তো চ্যানেলটাই চালাতো না, মানে ভিডিও করতেই পারতো না।
কেউ চ্যানেল চালাতোই না, টোটালি চালাতো না চ্যানেল।
ভিডিও একটা যে ভিডিও করতে গেলে যে ফ্রেশ মাইন্ডের দরকার, ঠিক আছে, প্রেজেন্ট করার দরকার, সেটা কিন্তু কেউ করতে পারতো না। কিন্তু আমরা যে সমস্যা ফেস করছি, আমাদের জীবনে একটা সমস্যা নয়, প্রচুর প্রচুর সমস্যা, যে সমস্যার কারণে কিন্তু আজকে আমার আজকে ব্রেনে আজকে এই ক্ষতিটা হয়েছে।
প্রচুর সমস্যা, প্রচুর সমস্যা আমাদের জীবনে।
মানে এখন এতটাই মাথা যন্ত্রণা হচ্ছে, মাথা যন্ত্রণা কোনোভাবেই ডাক্তার সারাতে পারছে না। দুটো ডাক্তার মিলে কনসাল্ট করে কিন্তু আমাকে ওষুধগুলো দিচ্ছে। তো এখন দেখা যাক, একটু আমি বেটার ফিল করছি।
এবার সিটি স্ক্যান করা হলো, সিটি স্ক্যান করার পরে বললো মোটামুটি এখন ঠিক আছে, কিন্তু রিপোর্টটা এখনও দেখানো হয়নি। আমরা নেক্সট দিন আবার গিয়ে রিপোর্ট দেখাবো। এখন তো ঈদ চলে এসছে, তো এই কারণে তিন দিন কিন্তু ডক্টর আসবে না বলেছে। আমরা এরপরে আবার দেখাবো ডক্টরকে গিয়ে রিপোর্টটা। আমরা যতটা জানতে পেরেছি রিপোর্ট দেখে যে খুব একটা প্রবলেম নেই, কিন্তু যেই প্রবলেমটা সেটা তো সম্পূর্ণ সলভ করতে হবে, সেই জন্য ওকে ওর রেস্টের প্রয়োজন, টেনশান একদম নিলে হবে না। আর ও এই ইউটিউব নিয়ে না প্রচুর কিন্তু ভাবে, ঠিক আছে? তোমরা মনে করো ইজি ইউটিউব করা, একটা ইউটিউব ট্রিক্সের চ্যানেল করা ইজি, এটা কিন্তু একদম ইজি নয়। সবথেকে হেডেকের চ্যানেল হচ্ছে আমাদের এইটা, ঠিক আছে? আমাদের ভেবে চিন্তে কাজ করতে হবে যে না ক্যামেরা অন করে দিলাম হয়ে গেল ভিডিও, এমনটা নয়। তোমরা হয়তো আমাকেও মনে করো যে যা এই তো ভিডিও মানে ক্যামেরা অন করেই শুরু করে দিচ্ছে কথা বলা, অতটা ইজি নয়, তোমরা পারবে না। কিন্তু অনেকেই ম্যাক্সিমাম লোকেরা তোমরা কিন্তু পারবে না এই কাজটা করতে। এই কাজটা করতে হলে এক্সপিরিয়েন্স লাগে, অনেক সময় দিতে হয়, অনেকটা মাথা খাটাতে হয়, তারপরে গিয়ে এই সমস্ত ভিডিও তৈরি করা যায়। তো ওর মাথায় অনেক চাপ হয়ে যাচ্ছে, ঠিক আছে? ও এই অল্প দিনে এসছে, আমি ওকে বুঝিয়ে বুঝিয়ে ওকে আমি এই রাস্তায় এনেছি, ঠিক আছে? আর আমার তো এক্সপিরিয়েন্স অনেক দিনের, কারণ আমি অনেক বছর ধরে একটানা কাজ করে যাচ্ছি, একটা এক্সপিরিয়েন্স তো থাকবেই, ঠিক আছে? তো সেই জন্য আমি ওকে বারবার করে বলছি যে তুমি একদম হেডেক নিও না, যা নেওয়ার আমি নিচ্ছি, তোমার চ্যানেলটাকেও আমি চালিয়ে দেবো, সমস্যা নেই। হয়তো আমার কষ্ট হবে, কেননা দুটো চ্যানেল একসঙ্গে চালাচ্ছি, ওরটাকেও চালাতে গেলে আমার একটু কষ্ট হবে। তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও, যদি ও ভিডিও দিতে না পারে তোমরা একটুখানি মানিয়ে গুছিয়ে নেবে, আমি ওর জায়গায় ভিডিও করব, ঠিক আছে? এবার দেখো তুমি কি করবে।
আর এই যে আমার বেশি প্রবলেমটা হয়েছে, এমনিতে তো টেনশান রয়েছে, তার মধ্যে রাত জেগে জেগে কাজ করি, রাত জেগে যে কয় বলো কয়টায় ঘুমাই।
দেখো আমাদের এই কাজটা বেশিরভাগ রাত্রেই বেশি হয়, ঠিক আছে? এই যে ধরো ভিডিও তোমরা দেখতে পাচ্ছ আমরা কটার সময় ভিডিও দিই, ও ভিডিও দেয়, ওরটাতে সাতটার সময় ভিডিও আসে, আর আমারটাতে সাড়ে আটটা, নটা, সাড়ে নটার মধ্যে আমার ভিডিও আসে। তারপরে নেক্সট দিনের জন্য কিন্তু আবার ভিডিও তৈরি করতে হয়, সেই ভিডিও তৈরি করে সেটাকে এডিটিং করতে হয়, এডিটিং করতে হয়, থাম্বনেল তৈরি করতে হয়। আমি নয় ঝটপট ঝটপট করে ফেললাম, কিন্তু ও কিন্তু অতটা ফাস্টলি কিন্তু করতে পারে না। ওর সেই ওটা করতে করতে কোনো দিন তিনটে বেজে যায়, সাড়ে তিনটে বেজে যায় রাত, ঠিক আছে? তারপরে গিয়ে আর ঘুম আসে না, তখন চারটে, পাঁচটা, সাড়ে পাঁচটা বেজে যায় ওর ঘুম আসতে। আর আমি তো তারপরে ঘুমিয়ে পড়ি, ঘুমিয়ে পড়ার পরে আমার তো আবার নেক্সট দিন আমাকে আবার ডিউটি জয়েন করতে হবে নটার সময়। আমি কিন্তু আবার ঠিক ওরকম সকালবেলা উঠে আমি চলে যাই, আমার ঘুমটা খুব কম সময়। তারপর ও তবুও তো ঘরে থেকে ঘুমাতে পারে, কিন্তু ওই রাত্রের ঘুম না ঘুমিয়ে যদি দিনের বেলা ঘুমায়, সেই ঘুমের কিন্তু কোনো মানে হয় না, ঠিক আছে? সেই কারণেই কিন্তু ওর এই মাথার যন্ত্রণাটা অতিরিক্ত পরিমাণে শুরু হয়েছে। তো এখনও যে ও ভিডিও করছে, এখনও কিন্তু ওর মাথা যন্ত্রণা করছে, অতিরিক্ত মাথা যন্ত্রণা করছে। তারপরেও আসলো কেন? যদি একটুখানি ডিসকাস করলে যদি মাথা যন্ত্রণা একটু কমে, একটু যদি রিলিফ হয়। কেননা কালকে ওর ভিডিও আসেনি, চ্যানেলের রিচ দেখছে একটু ডাউন রয়েছে, সেই কারণে সেটাও দেখতে পাচ্ছে না, মানে সব দিক ওর মেনটেন করতে হবে, বুঝতে পেরেছো? তো এখন তোমরা আশীর্বাদ করো যেন ও খুব তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়, ঠিক আছে? তো এই যে তোমরা দেখছো যে ও বলছে যে আর ভিডিও হয়তো দেবে না, কিন্তু না, এমনটা নয়, ও চেষ্টা করবে ভিডিও দেওয়ার। ও যদি না পারে কিন্তু আমি ভিডিও দিয়ে যাবো, কেননা আমাদের এটাই কিন্তু রোজি রুটি একটা, এটা আমাদের একটা স্বপ্ন। আমি একটা কোম্পানিতে জব করি সেটা আলাদা ব্যাপার, কিন্তু ওর এটা একটা ড্রিম, ঠিক আছে? ও এই চ্যানেল থেকে ভালোই কাজ করছে, ভালোই ইনকাম করছে, একটা গৃহবধূ হিসাবে যে অ্যাচিভটা করছে এরকম কয়জন করতে পারে? আজকে ওর চ্যানেলটা যেই পজিশনে রয়েছে, আর কদিন পর এর থেকে বেটার পজিশনে চলে যাবে, তখন এর থেকে বেটার লাইফও বিলং করতে পারবে। আমার চ্যানেলটা যে জায়গায় রয়েছে, আমি আরও ভালোভাবে কাজ করার চেষ্টা করছি, আমরা যেন দুজনে মিলে খেটে যেন একটা ভালো জায়গায় যেতে পারি, সেই কারণে, ঠিক তাই তো?
আজকে আমাদের মাথার ওপরে যে চাপটা রয়েছে না, এরকম মানে হান্ড্রেডের মধ্যে মনে হয় কারণ নেই, শুধুমাত্র হয়তো আমরাই আছি যে আমাদের মাথার ওপরে যেই চাপটা রয়েছে, যেই সিচুয়েশানটা আমাদের রয়েছে। তো আমি জানি এরকম আরও অনেক মানুষ আছে পৃথিবীতে, কিন্তু আমার চোখে দেখা এরকম মানে আমি আশেপাশে আমি দেখতে পাচ্ছি না যে আমাদের মতো এত চাপ রয়েছে মাথার ওপরে। ঠিক আছে, সমস্ত কিছুই ফেস করতে হবে, কিন্তু শুধুমাত্র একটাই ভরসা আমাদের এই ইউটিউব। এই ইউটিউবটা যদি আমাদের সাথ দেয় তাহলে কিন্তু সব সমাধান, সব সমস্যার সমাধান কিন্তু আমরা করতে পারবো। তো সেই ভরসা নিয়েই কিন্তু ইউটিউবকে পুরো আমরা আঁকড়ে ধরেছি যে ইউটিউবই পারবে আমাদেরকে বাঁচাতে।
বাঁচাতে একদম সমস্ত প্রবলেম যা আছে না সব কিছু প্রবলেম সলভ করে দিতে পারবে খুব সহজেই কিন্তু ইউটিউব। যদি তোমরা আমাদের পাশে থাকো, আমাদেরকে যদি আশীর্বাদ করো, ভালোবাসো, তাহলেই কিন্তু এটা পসিবল।
আজকে আমাকে আমার সব রিলেটিভরা সবাই বলছে যে তুই এখন কাজ করা বন্ধ করে দে, তুই এখন কোনো চাপ নিস না, তুই এখন রেস্ট নে, ওই কোনো ভিডিও এখন তৈরি করিস না। কিন্তু আমি সেগুলো আমি মেনে নিতে পারছি না যে আমার চ্যানেলটায় ভিডিও আসবে না, আমি কী করে সেটা সহ্য করবো। চ্যানেলটা দিন দিন ভিউস আস ভিউস না আসলে তো
ডাউনের পথে যাবে চ্যানেলটা একদম।
ডাউন হয়ে যাবে, সেটা আমি দেখতে পারবো না, সেটা দেখলে আমার মাথার যন্ত্রণা আরও বেড়ে যাবে। তো ওই জন্য আমাকে আমার মাথা যন্ত্রণা কমাতে গেলে আমাকে ইউটিউব চ্যানেলটাকে চালাতেই হবে। আর ডাক্তার যেটা বলেছে আমার মাথা যন্ত্রণাটা, সেটা হচ্ছে আমার এক হচ্ছে টেনশানের কারণে হচ্ছে, আর যেটা মেন সেটা হচ্ছে আমার মাইগ্রেনের প্রবলেম, ঠিক আছে? মাইগ্রেনের জন্যই কিন্তু এটা হচ্ছে। তো সেটা ট্রিটমেন্ট আমার একটু ধীরে ধীরেই মানে কাজ করবে, কারণ ট্রিটমেন্ট ডাক্তাররা চালাচ্ছে, কিন্তু উপকারটা আমি ধীরে ধীরে পাবো, কারণ এটা আমার অনেক দিনের, আমার আজকে চার বছর ধরে হচ্ছে, কিন্তু এতটা গাঢ় ছিল না, কিন্তু এখন এতটা মারাত্মক হয়ে গেছে, মারাত্মক লেভেলের এবারই হলো যে একেবারে দু মাস টানা লাগাতার মাথা যন্ত্রণা, একদিনও মিস নেই, বিছানা থেকে উঠতে পারি না, না রান্না বান্না করতে পারি না, সংসারে কোনো কাজ করতে পারি না, মোবাইলের দিকে তো তাকাতেই পারি না। তো ওই জন্য এই সমস্যাটা হচ্ছে। তো কালকে ওষুধ দিয়েছে, ওষুধ খেলাম, আজকে সারাদিন খেলাম, তো এখন আমার একটু বেটার একটু ফিল হচ্ছে। ওই জন্য আমি ভাবলাম যে না, এখন যখন একটু বেটার ফিল হচ্ছে এখন আমি ভিডিও দেবো। তো আশা করি এরকম যদি এখন এই বর্তমানে এখন যেমন রয়েছে আমার শরীরের কন্ডিশান, এরকম যদি থাকে বা এর থেকেও যদি বেটার হয়ে যায়, তাহলে আর কোনো চিন্তাই নেই, আমার চ্যানেলটাকে আমি চালাতে পারবো, তোমাদেরকে এরকম হেল্পফুল ভিডিও দিয়ে যেতে পারবো, ঠিক আছে? তো তোমরা যদি আমাকে ভালোবাসা দাও তাহলে সব কিছুই আমি পূরণ করতে পারবো, তোমাদের তোমাদেরকে পাশে রেখেই কিন্তু এগিয়ে যেতে পারবো। তার জন্য তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদ কিন্তু খুবই প্রয়োজন। বন্ধুরা আজকে তাহলে এই পর্যন্তই, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
ওকে একটু আশীর্বাদ করো যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ঠিক আছে?
আর আর আমি আরেকটা কথা বলতে চাই, আমি জানি অনেকেরই মাথা যন্ত্রণার প্রবলেমটা রয়েছে, যাদের রয়েছে এখন কম কম হচ্ছে, তারা এখন থেকেই ট্রিটমেন্ট চালু করে দাও, ডাক্তারের কাছে যাও, ওষুধ খাও। কিন্তু যত দিন তুমি এটাকে চেপে চেপে রাখবে, একটা ওষুধ খেয়ে তুমি মাথা যন্ত্রণা হচ্ছে, একটা ওষুধ খেয়ে তুমি জাস্ট কমিয়ে দিলে, আবার এক সপ্তাহ পরে আবার হচ্ছে, আবারও তিন চার দিন পর হচ্ছে। যাদের এই সমস্যাটা ঘন ঘন হচ্ছে, তোমরা এখন থেকেই ট্রিটমেন্ট চালু করে দাও, তাহলে কিন্তু তোমাদের এত বড় সমস্যা কিন্তু ফেস করতে হবে না, যেটা আমি ফেস করছি।
আরেকটা কথা আমি তোমাদেরকে বলতে চাই প্রত্যেককে, দেখো তোমরা সবাই দেখো যে না আমি হেসে খেলে ভিডিও তৈরি করি, কিন্তু আমারও না ইচ্ছা করে না, ওর যখন শরীর অসুস্থ থাকে আমার ইচ্ছা করে না ভিডিও করতে, কিন্তু ভিডিও না করলে আমরা এগিয়ে যাব কি করে, ওকে ট্রিটমেন্টটা কি করে করাবো। কালকে গেছি দশ হাজার টাকা খরচ হয়ে গেছে একটা দিনের মধ্যে, দশ হাজার টাকা শেষ। যদি আমি যদি ইনকাম না করতে পারি, আমি যদি ভিডিও না করি, ইনকামটা তো আসবে না, তাই না? তো সেই কারণে আমাকে তবুও সেই দুঃখটাকে বুকে চেপে রেখে আমাকে ভিডিও তৈরি করতে হয়।
কালকে ও ডিউটিতে গেছে, তো ডিউটিতে গিয়ে মাথা ঘুরে ও পড়ে গেছে যে আমার টেনশানে, মানে
এতটাই টেনশান, এতটাই টেনশান, আমি দুই দুবার আমি ডিউটিতে গিয়ে মাথা ঘুরে পড়ে গেছি। তারপরে হাফ টাইমে খেতে এসেছি, খেতে আসার পরে আমি দেখি ও বিছানায় এমনভাবে শুয়ে আছে, কাতরাচ্ছে। তারপরে আমি বললাম যে না, আর এটা সহ্য করা যায় না। আমি ডাইরেক্ট কোম্পানিতে ফোন করে বললাম যে আমি আজকে এখন আর হাফ টাইম পরে যেতে পারছি না, আমি ওয়াইফকে নিয়ে যাবো হসপিটালে, সেখানে গিয়ে আমি টেস্ট ফেস্ট যা যা করানো সব কিছু করাবো, ডাক্তার দেখাবো, তারপরে আসবো। তো গেছি, যাওয়ার পরে আমি ফিরেছি কখন? তখন বাজে প্রায় সাড়ে আটটা। এসে আমি চান দান করে তারপরে ভিডিও তৈরি করে সেই এডিট করে আমি মনে হয় সাড়ে নটার পরে ভিডিওটা আপলোড করেছিলাম আমার চ্যানেলে।
ও আমাকে বলছে যে আমারও ইচ্ছে করছে না ভিডিও তৈরি করতে, কারণ ওর শারীরিক কন্ডিশান তো একদমই খারাপ, ওর খাওয়া দাওয়া নেই। আমার আমার এই যে এত টেনশান, আমাকে যেভাবে ও দেখছে বিছানায় পড়ে আছি, ও সেটা দেখে কোনোভাবেই ও সহ্য করতে পারছে না। ডিউটিতে যাচ্ছে, ডিউটিতেও ভালোভাবে কাজ করতে পারছে না, কাজে মন দিতে পারছে না, বারবার আমাকে ফোন করছে, আমার সাথে কথা বলছে, কেমন আছি না আছি, বারবার শুধু ফোন করছে। তারপরে ভিডিও বানাতে চায় না। আমি বলি যে ভিডিও না বানালে আমার ট্রিটমেন্ট কী করে করবে, তারপরে ওই জন্য ও ভিডিও বানিয়েছে কষ্ট করে। কিন্তু এখন যে দেখছে যে আমি একটু বেটার আছি, তো এখন ওই জন্য ও কিন্তু একটু মনে সাহস পাচ্ছে, ভিডিও বানানোর আগ্রহ আরও বেড়ে গেছে।
কারণ আমাদের তো করতে হবে, না করলে তো ঠাকুর এমন কাজ না করুক, যদি আমারও কিছু একটা হয়ে যায় তখন তো সেটা তো আমি সলিউশনটা করতে পারবো না। টাকা সব কিছুতে মেন হচ্ছে টাকা পয়সা। টাকা পয়সা আমাদের নেই বলেই কিন্তু আমরা ইউটিউবে এসেছি। টাকা পয়সা থাকলে আমরা ইউটিউবে আসতাম না, ঠিক আছে? ইউটিউবটা অতটা ইজি নয়। আমি যেভাবে দু হাজার আঠারো সাল থেকে আঁকড়ে ধরে পড়ে আছি, এরকম তোমরা যারা ভিডিও দেখছো তারা হয়তো ইউটিউব তখন নামটাই শোনোনি যখন দু হাজার আঠারো সাল থেকে আমি করছি। ইউটিউবটাই তোমরা কী জিনিস তোমরা জানতে না অনেকেই। তো যাই হোক, আর বেশি কথা বাড়াবো না, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে। তোমরা জাস্ট এইটুকু আশীর্বাদ করো যেন আমরা দুজনে ভালো থাকতে পারি, ও যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আর আমারও যেন কোনো প্রবলেম না হয়, ঠিক আছে? তো ভালো থেকো, আবার দেখা হবে কিন্তু নেক্সট ভিডিওতে। আর আমার চ্যানেলটাকে ফলো করো, আমাদের যে আরও দুটো চ্যানেল রয়েছে, দুটো চ্যানেলকে তোমরা একটু ফলো করো, ঠিক আছে? একটু পাশে থেকো আমাদের, ওকে?